হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী যারা আছো, ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী যারা কলেজে পরীক্ষা দিবা অথবা এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের যে বোর্ড কোশ্চেন সমাধানের সেই ভিডিওর নতুন আরেকটা ভিডিও, সেটা হচ্ছে আমার কি আমরা একটা গ্রাফ থেকে কিভাবে ম্যাথগুলো সমাধান করতে পারি সেটাই দেখব, বুঝতে পারছো? তো আমাদের এখানে একটা চিত্র দেওয়া আছে, সেই প্রশ্নটা আমাদের কোথায় বরিশাল বোর্ড হচ্ছে কত চব্বিশ সালে আসে একটা প্রশ্ন, আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো। আমরা গ্রাফিক্যালি চিন্তা করে সবগুলো ম্যাথ সমাধান করবো, বুঝতে পারছো? আমরা এই ম্যাথটা কিভাবে সমাধান করতে পারি সেটা হচ্ছে বড় কথা। আমরা এই ম্যাথটা সমাধান করার আগে আমরা কি কি জিনিস জানা লাগবে সেটুকু হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তো তোমরা যারা হচ্ছে পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ যাদের বেসিকের সমস্যা, আমি সবটুকু আলোচনা করে তারপরে ক্লাসটা করবো, আমি প্রত্যেকটা ম্যাথই সমাধান করে দেবো। তো তুমি যদি আগের ভিডিওগুলো দেখো অবশ্যই বুঝতে পারো, আর অথবা যারা দেখো নাই তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে সবগুলো টপিকের, সেগুলো দেখে নিও। আগে ঢাকা বোর্ড চব্বিশেরটা করা হয়েছে, এখন আমরা কি বরিশাল বোর্ড চব্বিশেরটা করবো। আমরা এটাকে তাপগতিবিদ্যার প্রথম তাপগতিবিদ্যা চ্যাপ্টার, ফিজিক্স প্রথম পত্রের প্রথম চ্যাপ্টার। তো আমরা বেশি দেরি না করে চলো আমরা শুরু করি, যেহেতু তোমাদের পরীক্ষা এই সময় সবগুলো সমাধান করতে হবে, সেই জিনিসটা একটু বুঝি। দেখো নিচে লেখচিত্রে দুই মূল গ্যাসের তাপমাত্রার সাথে চাপের পরিবর্তন দেখানো হয়েছে, তাপমাত্রার সাথে চাপের পরিবর্তন। দেখো ও এ গ্যাসের আয়তন, দেখো ও এ, দেখো ও এ গ্যাসের আয়তনের স্থির ছিল, দেখো ও এ এখান থেকে এই অবস্থান পর্যন্ত গ্যাসের আয়তনটা কি ছিল? স্থির ছিল, স্থির ছিল। স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ বলে দিছে, আমরা কি বলছে সেটা বলছে স্থির আয়তন মোলার আপেক্ষিক তাপ, আমরা সিভি বলে দিছে, এটুকু আমার বলে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন বলছে যে লেখচিত্র এবি এবং বিসি অংশের কৃতকাজের পরিমাণ। দেখো এ থেকে বিতে গেছে, এ থেকে বিতে, বি থেকে সিতে গেছে, এই ক্ষেত্রে কৃতকাজের পরিমাপটা কত সেটা বের করতে বলছে। আমরা প্রথম অংশটুকু আসি, আমরা যদি কি করি এই বিসি অংশটুকু চিন্তা করি, কোন থেকে এ থেকে বিতে গেছে, এটা আমার কি ধরনের প্রক্রিয়া? দেখো চাপের পরিবর্তন করছে, খালি চাপের পরিবর্তন মানে কি, সে চাপ পরিবর্তন, কিন্তু আয়তনের কোনো পরিবর্তন হয়, কিসের পরিবর্তন হয় নাই? আমাদের কি চাপের পরিবর্তন হয় না, চাপটা সমান আছে, তার মানে কি সমচাপীয় প্রক্রিয়া। আমি যদি রুদ্রতাপীয় প্রক্রিয়া সমচাপীয় প্রক্রিয়া চিন্তা করি, ধরো সমচাপীয় প্রক্রিয়া, সমচাপীয় প্রক্রিয়া, সমচাপীয় প্রক্রিয়া কি থাকে? চাপটা কেমন থাকে? চাপ থাকে সমান, চাপ সমান। যদি চাপ সমান হয় সেক্ষেত্রে আমরা কৃত কাজ কি করছি? আমরা কৃত কাজ সমচাপীয় প্রক্রিয়া কৃত কাজ ডব্লিউ ইকুয়াল টু কত পড়ছি? P D P, P D P. এখানে পিডিপি কে আমরা আরেকটা জিনিস লিখতে পারি, ডব্লিউ ইকুয়াল টু কত? পি ইন্টু বি টু মাইনাসের কত? বি ওয়ান, বি টু মাইনাসের বি ওয়ান। এটা কি চাপের সাথে কি আয়তনে কি পরিবর্তন? আমি যতই আয়তন পরিবর্তন করি না কেন চাপটা সমান থাকে। আমরা এটা গ্রাফটা কেমন পড়ছিলাম, আমরা যারা বেসিক জানি তারা এটা ও, এটা হচ্ছে আমার কত এক্স অক্ষ বরাবর চিন্তা করে এটা বরাবর আয়তন, এই বরাবর আমার চাপ পি।
আমি এখানে চাপটা স্থির রাখবো, আয়তন যতই পরিবর্তন করি না কেন এই অবস্থায় আয়তনটা যা থাকবে, চাপটা যা থাকবে, এই অবস্থায় আয়তন গেলে এখানে বি ওয়ান থাকলে এখানে বি টু, আয়তনে যতই পরিবর্তন করি চাপটা আমার কি থাকবে? সমরৈখিক থাকবে। কি থাকবে? সমান থাকবে। চাপটা কি থাকবে? সমান। চাপটা কি এইরকম থাকবে। কোথায় যাবে? ধরেন এই বিন্দুটা ছিল, এই বিন্দু ছিল, এ থেকে কোথায় গেছে? আমার বি বিন্দু গেছে। তাহলে চাপের যতই পরিবর্তন করি না কেন সেখানে সেম ছিল। এই অংশটুকু দ্বারা আবদ্ধকৃত অংশের যে ক্ষেত্রফলটা আছে সেটুকু আমার কাছে, এই অংশটুকুর কাছে। যদি তুমি এইটুকু আয়তন চিন্তা করো, এটা ধরো আমার এ, আর এইটুকু যদি তুমি ধরো বি, তাহলে এখান থেকে তুমি ক্ষেত্রফলটা আয়তনের ক্ষেত্রফল বের করলে কাজ পেয়ে যাবা। ডব্লিউ ইকুয়াল টু কত? এ ইন্টু কত? বি। তো এইটুকু তুমি বের করতে পারলেও কাজ হয়ে যায়, অথবা তুমি এই প্রক্রিয়া দ্বারাও ক্যালকুলেশন করতে পারো। বুঝতে পারছো? এইটা গেল। আমরা আসলে পরবর্তী প্রক্রিয়াটা একটু দেখি। দেখো এই প্রক্রিয়াটা, এইখান থেকে আমার বি থেকে কোথায় আছে? সিতে আছে, কিন্তু তাপমাত্রার কোনো পরিবর্তন নাই, তাপমাত্রা পরিবর্তন নেই। তাহলে সেটা কি প্রক্রিয়া? সেটা হচ্ছে সম সমোষ্ণ প্রক্রিয়া। আমরা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আগের যে আমরা ঢাকা বোর্ড চব্বিশের প্রশ্নটা করছিলাম সেটা পড়ছি সবাই। আমরা সমোষ্ণ প্রক্রিয়া, আমরা কি পড়ছি? সমোষ্ণ প্রক্রিয়া। দেখো সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রাটা কি থাকে? স্থির থাকে না? তাপমাত্রা স্থির। তাপমাত্রা স্থির থাকা মানে কি সেখানে গ্যাসের যে অভ্যন্তরীণ শক্তির কি থাকে? পরিবর্তন হয় না। তো সেখানে অভ্যন্তরীণ শক্তি ডি এর মান কত থাকে? শূন্য থাকে। তখন কাজের মান কত পাও? ডি কিউ ইকুয়াল টু কত? D W. আমরা সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজ কি পড়ছি? আমরা সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজ, কৃত কাজ, কৃত কাজ কত পড়ছি বলো তো? এখানে কৃত কাজ পি, আমরা কত পড়ছি? W equal to W equal to N R T ln B two divided by কত? এখানে কি আয়তনের পরিবর্তন এইটুকু মনে রাখ। চলো আমরা এই প্রশ্নটা আরেকটা সূত্র পড়ছিলাম না, যারা হচ্ছে কাজকর্ম ইয়ার ই সূত্রটা দেখছো, N R T ln B two divided by কত, এটাও পড়ে আসছি। আমরা এই দুইটাই হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার জন্য। আমরা প্রথম অংশটুকু নিয়ে আরেকটা আলোচনা করি। তাহলে এটার জন্য গ্রাফটা কেমন হবে সমোষ্ণ প্রক্রিয়ার জন্য? আমরা সমোষ্ণ প্রক্রিয়ার জন্য আমার গ্রাফটা এরকম থাকে নর্মালি। সমোষ্ণ প্রক্রিয়ার জন্য গ্রাফ হচ্ছে এরকম। এই এক গ্রাফটা কেমন থাকে, এই বরাবর আমার থাকে পি আর এই বরাবর হচ্ছে আমাদের বি। আমি যেভাবে চিন্তা করি, চাপ যত বাড়াবো আয়তন যত বাড়বে চাপটা তত কমবে, অথবা আমার এরকম হতে পারে এই বরাবর বি এ বরাবর বি, আমি চাপ যতই বাড়াই না কেন আয়তনটা কি তার সমানভাবে আসবে। এটা হচ্ছে বয়েলের সূত্র মেনে চলে। এখন এইটা আসো, এইখান থেকে আমার গ্রাফটাতে সমাধানটা করতে হবে। আমার প্রথম অংশটুকু বলছে, দেখো আমার এই অবস্থান থেকে এই অবস্থানে গেছে, তাপমাত্রা দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে। আমার এই অবস্থায় চাপটা আমার কি সমচাপীয় প্রক্রিয়া, যেমন আয়তনের যে পরিবর্তনটা হয়েছে সেটা আমার আগে বের করতে হবে না।
বলো তো? আগে আমার আয়তনের যে পরিবর্তনটা সেটাই তো আমার বের করতে হবে। আমি আয়তনের পরিবর্তন কি জানি? জানি না। আমার এই অবস্থায় দেখো চাপ জানি, এই অবস্থায় চাপ জানি এবং তাপমাত্রা জানি, এবং এখানে মূল সংখ্যা বলে দিচ্ছে। আমরা আবার কি জানি বলো তো? এনআরটি জানি না। আমরা কি জানি? আমরা আদর্শ গ্যাসের ক্ষেত্রে পড়ছি। গ নাম্বারটা আসো, গ নাম্বার আমরা জানি, আমরা জানি কি জানি যে P V equal to N R T, এটা জানি। এটা আদর্শ গ্যাসের সমীকরণ। এখান থেকে আদর্শ গ্যাসই বলছে না, এটা আদর্শ গ্যাস বা গ্যাস বলে দিচ্ছে। তাহলে আমি এইখান থেকে আমি যদি বি ওয়ান আর এ বিন্দুতে আয়তনটা বের করি, এ বিন্দুর গ্যাসের আয়তনটা, এ বিন্দুতে গ্যাসের আয়তন, এ বিন্দুতে গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন, আয়তনটা কত? আয়তনটা ধরো বি এ, এটা আমরা জানি না। এই বি এটা বের করবো, বি এ ইকুয়াল টু কত? আমরা এইখানে বিটা রাইখা ওই পাশে নিতে পারি N R T divided by কত? পি এ, এ বিন্দুর চাপ। আমি এখানে জিনিসগুলো একটু লিখে দিই, আমরা এখানে আমরা লিখতে পারি, তাই তো? দেখো আমরা যদি এই অংশটুকু চিন্তা করো, যেহেতু এটা সমচাপী প্রক্রিয়া, আমরা কি কি আছে এখানে, এখানে যে পি এ এর মানটা কত বলছে দেখো, two into ten to the power five না, two into ten to the power five pascal, আমরা প্যাসকেলে রাখলাম। এবং এন এর মানটা কত বলছে বলো তো? দুই মোল না, কত মোল? দুই মোল বলে দিচ্ছে। এবং টিটা কত বলছে দেখো, টি হচ্ছে কত? তিনশো কেলভিন, তাহলে কত? তিনশো কেলভিন, তিনশো কেলভিন। এবং আর এর মানটা আমরা জানি, আর এর মান কত? Eight point three one four joule mole per mole per kelvin, বুঝছো? এইটুকু আমরা জানি। এটা হচ্ছে কি আর এর মান। এখন আমার এই মানটা এখানে বসাবা, তাহলে আমরা বি এ ইকুয়াল টু কত? এন এর মান কত বলো তো? আমরা এন এর মানটা কত পড়ছি? এন এর মান হচ্ছে দুই into eight point three one four into তিন মান কত? তিনশো ডিভাইডেড বাই আর পি এর মান কত? Two into ten to the power কত? তাহলে আমরা এইটুকুর মান কত পেয়ে গেছি? এই অবস্থায় গ্যাসের চাপটা কত পাবো আমরা? এই অবস্থায় চাপটা পাবো গিয়ে হচ্ছে এরকম যে zero point zero zero point zero কত? Zero point zero two five কত মিটার কিউব, বুঝছো? এই অবস্থায় তুমি চাপটা পেয়েছো। আবার তুমি আবার বি অবস্থানের জন্য পাবা না, আবার তুমি কি করবা? বি বিন্দুর অবস্থানের জন্য এখানে লেখো বি বিন্দুর অবস্থানের জন্য, দেখো বি বিন্দুর অবস্থানের জন্য চাপটা কত আসবে, এটা হচ্ছে বিবি ইকুয়াল টু, দেখো আমরা এখানে একবারে ক্যালকুলেশন করতে পারি অথবা আমরা এখানে মানগুলো, আচ্ছা আমরা পরবর্তী পেজ করি। দেখো বি বিন্দুর বি বিন্দুর জন্য আয়তন, আয়তন দেখো তাহলে আমরা কত বিবি ইকুয়াল টু কত N R T divided by N R T T divided by P B. এইখানে অংশটুকু লেখো, এখানে এন এর মানগুলো তো তুমি জানো, তাহলে আমরা পিবির মানটা বের করবো জাস্ট পিবি আর হচ্ছে এখানে টিবি। আচ্ছা পিবির মান, পিবির মান কত বলো তো? পিবির মান হচ্ছে সেম জিনিসটাই থাকবে, মানে চাপটা তো সমানই থাকবে, কিন্তু আমার কি পরিবর্তন হয়েছে, তাপমাত্রাটা পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে? তাপমাত্রা পরিবর্তন হয়েছে। পিবির মান কত? তাপমাত্রা এখানে আমাদের পি বি, পিবির মান কত? ছয়শো কেলভিন। এটার মান কত? Two into ten to the power কত? Five Pascal. আর আমরা কি বের করবো? পিবির মানটা বের করবো। আমরা আগের গুলো বসাইছি, এখানে বসাবো। তাহলে আমার এন এর মান টু ইন্টু আর এর মান কত? এখানে তুমি আর এর মান কত পাইছো বলো তো? আর এর মান পাইছো গিয়ে হচ্ছে eight point three one four into টিবির মান কত? ছয়শো। নিচে কত? নিচে যা আসছিল তাই two into ten to the power কত? ফাইভ। তুমি যদি এটাকে ক্যালকুলেশন করে মান বের করো, এখান থেকে two into ten to the power five ছিল না, two into ten to the power five. তো তুমি যদি এটাকে ক্যালকুলেশন করে মানটা বের করো, তাহলে বি বিন্দুর আয়তনটা কত পাবা? সেই আয়তনটা পাবা হচ্ছে zero point zero five metre cube. এটা হচ্ছে বি বিন্দুর এই গ্যাসের আয়তনটা। আমরা কৃতকাজ বের করি, এ থেকে বিতে যাওয়াতে এ বি অংশের জন্য কৃতকাজ, কৃতকাজ আমরা ডব্লিউ ইকুয়াল টু কত পড়ছি? কি প্রক্রিয়া? সমচাপীয় প্রক্রিয়া না, পিডিবি না, পিডিবি বা আয়তনের পরিবর্তন। আমরা এইখানে লিখতে পারি, কি লিখতে পারি? W equal to P D V, P লিখলাম ডিবি কিন্তু আয়তনের পরিবর্তন। তাহলে আমি কোথা থেকে কোথায় গেছে দেখো তো, আমার কি এ থেকে বিতে গেছে না, তাহলে আমরা এখানে কি আসবে বি এ, তাহলে বি বিবি মাইনাস কত বি এ। এখানে আমরা পি এর মান কত? Two into ten to the power কত? ফাইভ ইন্টু বিবির মান কত পেয়েছি? জিরো পয়েন্ট জিরো ফাইভ না, zero point zero five minus আর কত? জিরো পয়েন্ট জিরো টু, বুঝছো? এতটুকু পাইছি। আমরা আগে কত পাইছি? এটা পাইছি zero zero point zero two five পাইছি, zero point zero two five এত পাইছি। তাহলে এইটুকু ক্যালকুলেশন করো তুমি কত পাবা? এটা ক্যালকুলেশন করলে, এখানে ক্যালকুলেশন করলে পাবা দেখো আমরা এটা ক্যালকুলেশন করি, two into ten to the power কত ফাইভ, ফাইভ ইন্টু মাইনাস কত zero point zero five minus zero point zero two five, এটার মান পাবা কি হচ্ছে পাঁচ হাজার এত। আমরা কোন প্রক্রিয়া পাইছি? এবি প্রক্রিয়া। আমরা কোন অংশটুকুর কাজ পাইছি? এই থেকে এ থেকে বিতে। এখন এই অবস্থানে আসো, এই অবস্থান, এই অবস্থানে আমরা কি প্রক্রিয়া? সমোষ্ণ প্রক্রিয়া। আমরা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজের সূত্র কি পড়ছি বলতো? আমরা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজের সূত্র পড়ছি যে হচ্ছে কি W equal to N R T ln P two divide by কত P one, P two divided by P one. এখন আমার এইটুকু যদি হয় তাহলে আমি এইখান থেকে দেখো তো এই গ্যাসের অবস্থায়, এই অবস্থায় তুমি গ্যাসের কি লাগবে কি জানো তুমি? এই অবস্থায় আয়তনটা তুমি জানো, এখানে তুমি চাপটা পাইয়ে গেছো, আয়তনটা তুমি পাইছো, কিন্তু সমচাপীয় প্রক্রিয়া তো তাই না? এই অবস্থায় তার আয়তনটা কত এটা তোমার লাগবে না, এই অবস্থার আয়তনটা তো লাগবে। তুমি এই অবস্থার আয়তন তো তুমি পাইছো কত, এখানে তুমি আয়তনটা পাই গেছো, এখানে পি বি বি এটা পাইছো, তাহলে এই অবস্থার আয়তনটা তুমি বের করতে পারো না। আসো আমরা এইটাই বের করে দেখাই। আমরা কি করব, গ নম্বর সি সি বিন্দুতে আয়তন, সি বিন্দুতে গ্যাসের আয়তন, সি বিন্দুতে গ্যাসের গ্যাসের আয়তন, আয়তন আয়তনটা কত আমরা কত পড়ছি ধরো বি সি ইকুয়াল টু কত এন আর টি, আর টি মানে কত টি বি ধরো ডিভাইডেড বাই কত পি সি, সি বিন্দুর আয়তনটা। এখানে আমরা ধরো এখানে এখানে কোথায় গেছে, এখানে আমরা কত টিবির মানটা কত পড়ছো দেখো, টিবির মান কত ছয়শো কেলভিন না, টিবির মান হচ্ছে ছয়শো কেলভিন, আমরা এটা জানি মুখস্থ হয়ে গেছে, ছয়শো কেলভিন। এন এর মান কত দুই মোল, আর এর মান তো তুমি জানো, এন্ড পি সির মানটা কত আমি এটা একটু দেখে আসি। দেখো পি সির মানটা কত হয়েছে one into ten to the power five না, one into ten to the power five. আমি কি করবো ওয়ান ইন্টু কত ten to the power five pascal. তাহলে আমি কি করবো বি সির মানটা বের করবো, এটা আমরা জানি। এন এর মান কত two into three sorry eight point eight point কত থ্রি ওয়ান ফোর ইন্টু টিবির মান কত ছয়শো, পিসির মান কত one into ten to the power কত ফাইভ। তাহলে আয়তনটা কত তুমি পাইতেছো, এখানে সি বিন্দুর আয়তনটা পাবা, তুমি কি সি বিন্দুর আয়তনটা কত পাইতেছো বলো তো? এখানে দেখো টু ইন্টু কত eight point three one four into কত ছয়শো, নিচে কত one into ten to the power five. তাহলে তুমি আয়তনটা পাবা zero point zero nine nine এত মিটার কিউব। তাহলে আমরা এই অবস্থায়, তাহলে কোন অবস্থান থেকে কোন অবস্থা, এখানে হচ্ছে বিসি অবস্থানে, বিসি অবস্থানে অবস্থানে কাজ, কাজের মান কত, ডব্লিউ ইকুয়াল টু কত N R T ln B two divide by P one, and B two মানে কি বি সি ডিভাইড বাই কত বিবি। এখান থেকে দেখো আমি এই মানগুলো যদি বসাই, তাহলে আমি এখানে ধরো ডব্লিউ টু ইকুয়াল টু কত, এন এর মান কত টু ইন্টু আর মান eight point three one four into কত ছয়শো লন কত আসবে ইন্টু কত লিখবা লন এই বি টু সি টুর মান কত পেয়েছি zero point zero point zero nine nine, আর সিবির মান কত পেয়েছো বি বিবি বিবির মান পাইছো কত জিরো পয়েন্ট জিরো ফাইভ, কত পাইছো zero point zero five. Calculation করো, দেখো যেই কাজের মানটা আসবে সেটাই আনসার। বলো কত আসতেছে two into eight point three one four into কত ছয়শো ইন্টু লন কত পয়েন্ট জিরো নাইন নাইন নিচে কত আসবে পয়েন্ট জিরো ফাইভ। তাহলে দেখো যেই কাজের মানটা পাবা সিক্স এইট ওয়ান ফাইভ এত পয়েন্ট ওয়ান টু এত জুল, এই কাজের মানটা পাইতেছ। তুমি কি পাইতেছ সিক্স পয়েন্ট ওয়ান নাইন এত জুল পাইতেছ। তা আমাদের কাজের মান এতটুকু তুমি পাইছো, তাহলে দুইটা কাজের মানের পার্থক্যটা বের করো। আমার কি কার মানটা বড় বলো তো, তুলনা করতে বলছে একটা আরেকটা থেকে তুলনা করো। আমি এক নং ভাগ দুই নং হতে পারি, ধরো আমি দুই নং ভাগ এক নং হতে পারি, তাহলে দুই নং ভাগ কত এক নং ইকুয়াল টু কত, দুই নং এর মান কত পাইছি সিক্স এইট, আমরা দুই নং এর মান কত পাইছি দুই নং পাইছি six eight one five, six eight one five point something একটা মান, ধরো ওয়ান ফাইভ। আর নিচে কত পাইছি, এটার মান পাইছি পাঁচ হাজার, পাঁচ হাজার। তাহলে ভাগ করে দেখো তুমি এটার মান যদি ভাগ করে পাঁচ হাজার দ্বারা তুমি কি পাবা, এখানে পাইতেছি কি হচ্ছে W two and W one equal to কত পাবা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স এত। তাহলে আমি কত পাইতেছ W two equal to one point three six W one. তাহলে আমরা প্রথম তার কত গুণ one point three three six গুণ। আমরা কি কোন অবস্থা থেকে বেশি বলো তো, এই যে আমাদের কাজের মানটা, কাজের মান কোন অবস্থা থেকে বেশি বলো, এই সিবির মানটা কত এবির থেকে কত, এবির থেকে কত ওয়ান পয়েন্ট থ্রি সিক্স গুণ বেশি, থ্রি সিক্স গুণ বেশি কাজ করছে, এটুকুই লিখে দিও। তাহলে আমি কি লিখবা এই পাশে সবার শেষে লিখে দিও যে সিবির কাজ, সিবি এর কাজ হচ্ছে কত? এবি থেকে কত? ওয়ান পয়েন্ট থ্রি সিক্স গুণ বেশি। তুমি আরেকভাবে কাজটা বের করতে পারতো সমস্ত প্রক্রিয়ার জন্য। দেখো আমরা কি জানি, W equal to N R T ln P one divide by P two, এটা আমরা পড়ে আসছি। এইটাতে তুমি ক্যালকুলেশন করে নিতে পারো। দেখো পি ওয়ান এবং পি টুর মান দিয়ে দিয়েছি, এই দুটাতে তুমি ক্যালকুলেশন করো। আশা করি বুঝছো, যদি বুঝো অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন লাগছে। ওকে, সবাই তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দাও। অ্যান্ড আমি প্রত্যেকটা প্রশ্নের কমেন্টে আমি এইগুলো তুমি বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারো, তুমি এগুলো লিখে দিই, তারপর তুমি দেখে নিতে পারো। দেখে আমার কাছে প্রশ্ন যেগুলো আছে, এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা সিলেট বোর্ডে আসছে, তুমি যদি চাও এটা দেখে নিও, এটা তুমি বাসায় প্র্যাকটিস করো, এটা তুমি বাসায় প্র্যাকটিস করো। আমি এটা অবশ্যই সমাধান করে দিব, এটা তুমি বাসায় প্র্যাকটিস করো। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।